বন্ধুরা, pdf file কীভাবে তৈরি করবেন এই নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি। ওই ভিডিওগুলোতে আমি আলাদা কোনো অ্যাপসের মাধ্যমে pdf ফাইল তৈরি করা শিখিয়েছি, কিন্তু আজ এই ভিডিওতে আমি কোনো আলাদা অ্যাপস বা ওয়েবসাইট ছাড়া কীভাবে আপনারা pdf ফাইল তৈরি করবেন সেটা আমি আপনাদের শেখাবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক, let's start. বন্ধুরা, আমি কোনো আপনাদের আলাদা অ্যাপস বা ওয়েবসাইটের মাধ্যমে pdf তৈরি করা শেখাবো না। তো আপনাদের ফোনে অবশ্যই একটা অ্যাপস থাকে, জানবেন যে গুগল ড্রাইভ। তো এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনাদের ফোনে অবশ্যই থাকবে, ঠিক আছে। এটা কিন্তু গুগলই অ্যাপ্লিকেশন। তো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু pdf ফাইল তৈরি করা যায়। তো কীভাবে তৈরি করবেন সেটা দেখাচ্ছি। তার জন্য আমি ড্রাইভ অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করছি। তো গুগল ড্রাইভ অ্যাপ্লিকেশন ওপেন করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে এখানে নিউ। তো জাস্ট এই নিউ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো নিউ অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে স্ক্যান বলে একটা অপশান পাবেন। তো জাস্ট এই স্ক্যান অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো স্ক্যান অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ক্যামেরা কিন্তু ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনি ছবি তুলতে পারবেন। দেখতে পাচ্ছেন অটো ক্যাপশন, ঠিক আছে। আপনারা যদি এখানে ফ্ল্যাশ অন করে দেন তাহলে ফ্ল্যাশ জ্বেলেও কিন্তু ছবি নিতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে ক্লিক করবেন একটা, তাহলে দেখতে পাচ্ছেন এই পেজের ছবি কিন্তু নেওয়া হয়ে গেল, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা ছবি কিন্তু একটা নেওয়া হয়ে গেছে। তো আপনি যদি চান যে আরও কিছু ছবি নেবেন তাহলে এখানে প্লাস অপশানে ক্লিক করবেন। প্লাস অপশানে ক্লিক করার পর এখান থেকে তো আমি ক্যামেরার মাধ্যমে ছবি তুললাম, লাইভ ছবি। কিন্তু আপনারা যদি চান যে আপনার গ্যালারি থেকে কোনো ছবি আপনার পিডিএফে অ্যাড হোক বা যুক্ত হোক, তো তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফটো অপশানে ক্লিক করে দেবেন। তো ফটো অপশানে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার কিন্তু গ্যালারি এখানে ওপেন হয়ে যাবে। তো আপনারা যদি চাইলে এখান থেকে গ্যালারি থেকে আপনার নিজের পছন্দ মতো ছবি বেছে নিতে পারবেন। তো জাস্ট আমি এখান থেকে একটা দেখানোর জন্য একটা ছবি নিয়ে নিলাম। নেওয়ার পরে অ্যাড দেখতে পাচ্ছেন, তো অ্যাড অপশানে ক্লিক করে দিলাম। নেওয়ার পরে কিন্তু এই পেজটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। আর বন্ধুরা, আপনি যদি চান যে এই পেজটাকে ক্রপ করবেন তাহলে জাস্ট এই পেজটা এখানে সিলেক্ট করে এখানে ক্রপ অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনি নিজের ইচ্ছা মতো কিন্তু এখান থেকে ক্রপ করে কিন্তু নিতে পারবেন। দেবেন অ্যাপিল অপশানে ক্লিক করে দেবেন। তো আমি জাস্ট এই দুটো ছবি নিয়ে pdf বানাচ্ছি। এখানে ডান অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো ডান অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে জেপিজি এবং pdf। তো জাস্ট pdf এর থাক, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন সেভ অপশানে ক্লিক করে দেবেন। বন্ধুরা, আপনারা যদি mobile দিয়ে pdf file এডিট করতে চান তাহলে এখানে ক্লিক করে এই ভিডিও দেখতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিও কোনো রকম উপকার এসে থাকে তাহলে ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.